আপনি এখান থেকে আপনি মনে করেন, এই যে দেখেন আপনার সাউন্ড কোয়ালিটিটা কতটা স্মুথ।
ওরে ভাই রে ভাই, কি সাউন্ড এটা ভাই, মানে একটু ফিল করেন,
জাস্ট আপনি একটা ডিভাইস নেবেন, কিন্তু আপনার মনে করেন সাউন্ডের কোয়ালিটি বা আপনার গেমিংয়ে যদি স্মুথ না নাই থাকে তাহলে ওই ডিভাইসটা আপনি কিনে কিন্তু আপনি মজা পাবেন না।
অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
Note fifty pro কোথায় আছে এখন ধরতেই পারবেন না, মানে
dual stereo sound,
চিন্তা করা যায়।
এখান থেকে আপনার গোলার টেক পর্যন্ত আপনি ভিডিও আপনি করতে পারবেন একেবারে ক্লিয়ার, কারণ আমাদের এটা আই কেয়ারের প্রোটেকশন দেওয়া আছে, ঠিক আছে।
একদম দারুণ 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 এক কথায়। হ্যাঁ, এই ফোনটা দিয়ে পাবজি খেলে আরো মজা পাওয়া যাবে।
আপনি যখন মনে করেন দেখা গেছে গেমস খেলবেন, কিস্তিতে যদি নেন তাহলে এটা বারো হাজার পাঁচশো চুরাশি টাকা জমা দিলেই হবে, লাখ টাকার ফোন একেবারে ফ্রি, এটার সাথে একেবারে ফ্রি, শিওর শট।
লাখ টাকার ফোন একদম ফ্রি, আয়রন মেশিন। কিস্তিতে নিলেও কোন কি কিস্তিতে নিলে ও রে
কিস্তিতে নিল, আর এটার সাথে আইফোনের বাডসও থাকবে, এটার সাথে টিমারও থাকবে। এরপর এটা যদি আপনি গিফট না নেন তাহলে আমরা এখান থেকে আপনাকে ডিসকাউন্ট করে দেবো, কোনো সমস্যা নাই।
কি কোন,
ভাই আপনার কাছে একটা এনআইডি কার্ড থাকলে ইনফিনিক্সের যে কোনো অফিসিয়াল ফোন আমাদের এই অফিসিয়াল শোরুম থেকে আপনি নিতে পারবেন একেবারে সহজ কিস্তির মাধ্যমে, কোনো কার্ড লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না।
মানে কোনো কার্ড লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট
আপনার জাস্ট একটা এনআইডি কার্ড থাকলেই আমাদের এখান থেকে সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তিতে আমাদের এখান থেকে ফোন নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে
সারা বাংলাদেশ থেকে যে প্রান্তে আপনি থাকেন না কেন কোনো সমস্যা নাই। কি আমাদের এখান থেকে শুধু ফোন না, আপনি এই যে দেখেন নানান আইটেমের গিফট অফার আছে, এই গিফট কিস্তিতে আপনি আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। যে প্রোডাক্টে কিনে না কেন কিস্তিতে নিলেও এখন থেকে আপনি গিফট পাবেন, এমনকি গিফটের পাশাপাশি আমাদের এখান থেকে ক্যাশব্যাক অফার আছে।
কিস্তিতে নিল গিফট,
জাস্ট এ মিনিট, এই যে দেখেন ভাই, আমাদের এখান থেকে আপনি ইনফিনিক্সের ফোন কিনলে আপনি বাইক জিততে পারবেন, আপনি স্মার্টফোন জিততে পারবেন, আপনার ট্যাব জিততে পারবেন, ল্যাপটপ জিততে পারবেন, কিংবা আমাদের এখানে মনে করেন প্রাইজও কিছু অফার আছে।
ক্যাশব্যাক অফার আছে।
এবং কি সর্বনিম্ন আমাদের এখান থেকে এগুলো না থাকলেও অন্ততপক্ষে আপনার গিফট দিয়ে খুশি করে আমাদের এখান থেকে পাঠাবো ভাই।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে দেখবেন সোনালী ব্যাংকের নিচে মোবাইল টাচ থ্রি আউটলেট। আর বরাবরের মতো তো আমাদের দেখা গেছে স্ক্রিনে নাম্বার থাকবে, এখানে যোগাযোগ করলে আপনি বাকি সব কিছু বিস্তারিত এখান থেকে জানতে পারেন।
একদম সস্তা, মিরপুর একে সোনালী ব্যাংকের নিচে, এক কথায়।
রাইট রাইট, এক কথা সোনালী ব্যাংকের নিচে আমাদের।
তো আজকে আমরা শুরুতে কোন দিক থেকে শুরু করবো ভাই?
শুরুতে যে ডিভাইসটা দেখাবো সেটা হলো ভাই ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ডিভাইস। এই যে দেখেন একেবারে প্রিমিয়াম একটা ডিভাইস, এটার থিকনেসটা এতটাই কম, আপনি হাতে যদি নেন বুঝতেই পারবেন না যে এটা মানে একটা ফোন হাতে নিয়েছেন, মনে হবে যে শুধু একটা ব্যাটারি আপনার হাতে আছে। এটা মাত্র five point nine five millimetre আমাদের এটা তৈরি করা, এবং এটার ওয়েটটা মাত্র একশো পঞ্চান্ন গ্রাম। এটা কেউ হাতে নিলে বলবে না যে ভাই এত মানে স্লিম। তাছাড়া আমাদের এই ডিভাইসটাতে গুণাগুণ যদি একটু বলি, প্রথমত এটাতে আপনার কর্নিং গরিলা সেভেন I এর প্রোটেকশন আছে। ইনফিনিক্স এই ফর the first time আমাদের Corning Gorilla seven I protection use করেছে, তাও এই হট সিক্সটি প্রো প্লাসে। এটা কিন্তু আমাদের শুধু কর্নিং গরিলা সেভেন আইও না, প্রসেসরটা কিন্তু আপডেট থাকতেছে আপনার জি টু হান্ড্রেড। আপনি যদি গেমিংয়ের জন্য একটা ভালো ফোন খুঁজেন, আমি মনে করি হট সিক্সটি প্রো প্লাসটা আপনার বেস্ট। আপনি যদি মনে করেন আমাদের এই ডিভাইসটা ক্যামেরার জন্য আপনি নিতে চান, এটা আপনার জন্য বেস্ট হবে। এর কারণ হলো এটা আপনার মিডিয়াটেক হেলিও জি টু হান্ড্রেডের প্রসেসর, আপনার সোনি এমএক্সের লেন্স ইউজ করা আছে। তাছাড়া এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো থাকতেছেই। আপনি একটা ডিভাইস অল ওভার সব কিছু মিলে যদি খোঁজেন, আমি মনে করি হট সিক্সটি প্রো প্লাসটা বেটার হবে।
ওরে বাপরে,
আর এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ভাই।
কি ক্যামেরা!
ক্যামেরাটা অস্থির, কারণ সোনি আইএমএক্স এর লেন্স ইউজ করা, আপনার স্লিম তো দিচ্ছে এবং কি ক্যামেরার জন্য বেটার, প্রসেসরটা বেস্ট।
হুম,
তাছাড়া আমাদের এটা দুইটা ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আপনি দুইটা ডিভাইস আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যদি আট একশো আঠাশটা নেন, আপনার একটা এনআইডি কার্ড যদি আপনার সাথে থাকে তাহলে আপনি সর্বোচ্চ নয় মাসের এখান থেকে নিয়ে যেতে পারবেন। আপনার ভোটার আইডি কার্ড লাগবে অরিজিনাল এরকম, আর আপনার পরিবার একজনের ভোটার আইডি কার্ড, আপনার নিজের নামে বিকাশ থাকলে জাস্ট that's it, আপনি আমাদের এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা,
যদি আট একশো আঠাশটা নেন, এটার জমা দিতে হবে পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা। আর আপনি যদি আট দুশো ছাপ্পান্নটা নেন, পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা জমা দিলে সর্বোচ্চ নয় মাস এখান থেকে নিতে পারবেন। কিস্তিতে নিলে আমাদের এখান থেকে গিফট অফার থাকবে। কী কী গিফট অফার থাকবে আমি একটু দেখা দিয়েছি। কিস্তিতে যদি নেন, এখান থেকে আমাদের এই যে দেখেন একটা আলট্রা প্রো পডস একেবারে ফ্রি। শুধু এটাই থাকবে না, এটার সাথে আমাদের একটা যে মোবাইল স্ট্যান্ড আছে, এটার সাথে একটা মামপট থাকবে, এটার সাথে একটা ওয়ালেটও থাকবে, ওটিজি পপ সকেটও এখান থেকে থাকবে, ভরপুর গিফট অফার।
হুম, ভরপুর গিফট কিন্তু
এবং কি এটা যদি ক্যাশ টাকায় নেন, ক্যাশ টাকা আমাদের থেকে নিলে আপনার আট একশো আঠাশের প্রাইস হবে আপনার একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রাইস হলো আপনার তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ক্যাশ টাকা নিলে এটার সাথে টোটাল আমরা আটটা গিফট অফার দিব। এই যে দেখেন, ক্যাশ টাকায় নিলে আমাদের এখান থেকে আপনার একটা আইফোনের বার্স পাচ্ছেন।
হুম
এটা না নিয়ে যদি আপনি টিমা নিতে চান, টিমা নিতে পারবেন। এটার সাথে একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, এটার সাথে মোবাইল স্ট্যান্ড থাকবে, চার্জার আছে আপনার, এটার সাথে আমাদের একটা নিক ব্যান্ডও এটার সাথে একেবারে শিওর শট দিয়ে দেবো।
নিকবেনও থাকবে। এখন ভাই গিফট টিপ যদি ক্যাশ টাকা গিফট টিপ না নেয় সেক্ষেত্রে কিছু করা যায় না?
হ্যাঁ, সেক্ষেত্রে সমস্যা নেই ভাই। যদি আমাদের Sabbir Explore এই ভিডিও দেখে আসে তাহলে অবশ্যই আপনার ক্যাশ টাকার যদি আপনি গিফট না নেন তাহলে আমরা এখান থেকে আপনাকে ডিসকাউন্ট করে দেবো, কোনো সমস্যা নাই।
কি কন, ওপেনই বলে দিলেন ডিসকাউন্ট।
একেবারে ওপেনই বলে দিলাম, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, তারপর
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের সব থেকে চাহিদা সম্পন্ন একটা ডিভাইস ভাই, নোট ফিফটির কথা বলতেছি। কারণ এই ডিভাইসটা শক্ত পোক্ত মজবুত সব কিছু।
নোট ফিফটি
আপনি একটা ফোন খুঁজতেছেন যেটা মনে করেন হ্যাভির ভিতরে আপনি গেমস খেলবেন, আপনার মনে করেন ডিভাইসটা হতে হবে মেটাল, আপনার জন্য নোট ফিফটিটা একেবারে বেস্ট চয়েস। এর কারণ হলো এটাতে আবার আমাদের মনে করেন শুধু মেটাল বডি দিয়ে আকর্ষণ বাড়েছে বিষয়টা তা না, এটা প্রসেসরটা G hundred ultimate processor, sound কোয়ালিটিও কিন্তু দুর্দান্ত, কারণ এটা জেবিএল এর স্পিকার ইউজ করা আছে। আর আমাদের এই ডিভাইসটাতে কিন্তু ওয়্যারলেস চার্জার ইউজ করতে পারবেন, শুধু ইউজ করতে পারবেন না, ওয়্যারলেস চার্জারটা কিন্তু বক্সেও দিয়ে দিয়েছে। এই কারণে এই ডিভাইসটা সব থেকে চাহিদা সম্পূর্ণ। তাছাড়া আমাদের এই ডিভাইসটাতে কিন্তু আপনার আরও থাকতেছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আপনার ইনফিনিক্সের কিছু আপনার এআইয়ের সুবিধা, যেটা আপনার ফোনটাকে একটু ব্যতিক্রম করে তুলছে। তাছাড়া আমাদের এই ডিভাইসটা কিন্তু এখন বর্তমানে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। আপনি যদি এটা সহজ কিস্তির মাধ্যমে নিতে চান, আপনি মাত্র ছয় হাজার চৌষট্টি জমা দিয়ে সর্বোচ্চ নয় মাসের আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
নিতে পারবেন।
এবং কি এই ডিভাইসটাও যদি নিতে হয় আপনার একটা ভোটার আইডি কার্ড, পরিবারের ভোটার আইডি কার্ড, আপনার বিকাশ থাকলেই হবে, আপনি যে প্রান্তে থাকেন না কেন কোনো সমস্যা নেই।
হুম
এটা যদি আমাদের এখান থেকে কিস্তি দেন কী কী গিফট পাবেন আমি দেখাই। এটার সাথে একটা আপনাদের টি ডব্লিউ এস ফ্রি থাকবে, আপনি এটা না নিয়ে যদি জেবিএল এর স্পিকার নিতে চান সেটাও নিতে পারবেন, কিংবা আমাদের এখানে নিক ব্যান্ডও আছে। এর পাশাপাশি এটার সাথে একটা এসে দেখেন একটা ব্যাগ থাকবে, এখান থেকে আপনার কালারফুল কিছু আমাদের মামপট আছে, আপনার যেটা পছন্দ আপনি মামপটও চয়েস করে নিতে পারেন, একটা মোবাইল স্ট্যান্ডও থাকবে একটা কিস্তিতে নিলে।
ব্যাগটা খুব সুন্দর। কিস্তিতে নিল।
এই গিফট অফারগুলো আমাদের এখান থেকে কিস্তিতে নিলেও পাবেন। যদি ক্যাশ টাকা নেন এই ফোনের প্রাইস হবে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং কি এটার সাথে গিফট অফার থাকবে ক্যাশ টাকা নিলে একটা আইফোনের বাডস, একটা আপনার মনে করেন নেক ব্যান্ড, একেবারে শিওর শট।
হ্যাঁ, আচ্ছা,
এই আপনি যদি আইফোনের বাডস না নিয়ে যদি ট্রিমার নিতে চান আপনি ট্রিমারও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপর আমাদের সেলফি স্টিক আছে, ওয়ালেট আছে, মামপট আছে, মোবাইল স্ট্যান্ড আছে, ওটিজি, পপসার হেডফোন, টোটাল এটার সাথে আমরা আট থেকে দশটা গিফট অফার একেবারে শিওর শট দিয়ে দিব।
একদম একদম। আর গিফট না নিলে তো ডিসকাউন্ট আছে, ঠিক আছে,
গিফট না নিলে অবশ্য আপনার প্রাইস ডিসকাউন্ট থাকবে, কোনো সমস্যা নাই। এখন যে ডিভাইসটা দেখাবো ভাই সেটা হলো আমাদের মিড রেঞ্জের ভিতরে এখন সব থেকে বেস্ট পারফরমেন্সের ডিভাইস, গেমিং ফোনের কথা বলতেছি, জিটি থার্টি। এতদিন তো আপনি জিটি থার্টি প্রো দেখছেন, এখন জিটি থার্টি চলে আসে বাংলাদেশ অফিসিয়ালভাবে। এই ডিভাইসটা খুবই স্পেশাল এই কারণে, কারণ এটা কিন্তু ফাইভ জি ভেরিয়েন্ট এবং এটার প্রসেসরটা কিন্তু আপনার ডিফারেন্ট। এই ডিভাইসটা তৈরি করছে ভাই আপনার গেমিংয়ের জন্য। আপনি পাবজি খেলতে চান খেলতে পারবেন, আপনি ফ্রি ফায়ার, আপনি কোন গেমস খেলতে চান আপনি সব গেমস এটা খেলতে পারবেন।
গেমিং এর জন্য।
একশো বিশ এফপিএস এর ডিভাইস এটা।
হুম,
আমাদের এই ডিভাইসটাতে কিন্তু শুধু গেমিং না, আপনি ক্যামেরাটাও বেস্ট পাবেন, এটা সোনি লেন্স ইউজ করা আছে। এমনকি আমাদের এই ডিভাইসটা এখন বর্তমান মার্কেটে কিন্তু তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা কিন্তু এটা এখন বাজার, ঠিক আছে। আর এই ডিভাইসটা আমাদের এখন বর্তমানে এটাতে কিন্তু আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিতে আছে। এটার প্রসেসরটা হলো Dimensity seven four double zero five point five G ultimate processor. এবং কি আমাদের এই ডিভাইসটা এখন বর্তমানে যদি আপনি আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে চান তাহলে আপনার মাত্র সাত হাজার আটশো টাকা জমা দিলেই আপনি আমাদের এখান থেকে সর্বোচ্চ নয় মাসে আমাদের জিটি থার্টি ডিভাইসটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা।
এবং কি এই ডিভাইসটা আমাদের এখান থেকে যদি আপনি কিস্তিতে নেন তাহলে কি কি গিফট পাবেন দেখেন। এটার সাথে এই ফর the first time আমি কিস্তিতে নিলেও আপনারা কিন্তু আইফোনের বাডস দিয়ে দিয়েছি জিটি থার্টিতে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া এটার সাথে একটা ব্যাগ থাকবে, এটার সাথে একটা মামপার থাকবে, এখান থেকে কালারফুল চয়েস করে নিতে পারবেন। এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, ঠিক আছে। এই জিনিসগুলো কিস্তিতে নিলে পাবেন। আর যদি ক্যাশ টাকায় নেন তাহলে এখানে আইফোনের বাডস আছে, আপনি এটা অথবা আমাদের এখানে স্মার্ট ওয়াচ আছে, এখানে ট্রিমার আছে, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এটার পাশাপাশি একটা আপনার লেনোভো নিকব্যান্ড পেয়ে যাচ্ছেন, সেলফি স্টিক আছে, ওয়ালেট আছে, মামপট আছে, মোবাইল স্ট্যান্ড আছে, সব কিছু মিলে টোটাল আমার এই ডিভাইসটার সাথে দশটা গিফট আইটেম একেবারে শিওর শট থাকবে। যদি আপনি মনে করেন আমাদের গিফট না নেন তাহলে এটার সাথেও কিছু ডিসকাউন্ট অফার থাকবে অবশ্যই।
অবশ্যই। তারপর
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো ভাই আমাদের সিমিলার প্রাইজে নোট ফিফটি প্রো, যেটা আমাদের মানে প্রোডাক্ট হাতে আসতে দেরি, কিন্তু মানে আমাদের এটা স্টক খালি হতে বেশি সময় লাগে না। মানে এই ডিভাইসটার চাহিদা একটু অন্যরকম, কারণ মেটাল পাচ্ছে, তারপর লুকিংটা খুবই গর্জিয়াস এবং কি এই ডিভাইসটার ক্যামেরার দিক থেকে একটু বেশি আকর্ষণ।
একদম
আবার পারফরমেন্স সেগমেন্টিক ফোন তো, যেমন আপনি মনে করেন অল হ্যাঁ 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 এইটাতে আপনার মনে করেন ক্যামেরাটাও বেশ দিছে, আবার যে বডিটা দিছে, আপনি একটা আইফোন কিংবা আপনি Samsung S twenty two ultra এই ধরনের ফোন কিনলে আপনি যে বডি পান সেম কোয়ালিটির আপনি বডি মনে করেন যদি একটা তিরিশ হাজার টাকার ফোন আপনি পেয়ে যান তাহলে তো আপনার চাহিদা হবেই।
আশি নব্বই হাজার টাকার কনফিগারেশন দিয়ে দিছে এটাতে। হুম,
আবার এটাতে কিন্তু আমাদের হ্যালো অ্যাক্টিভ লাইট যে ফিচারটা, ওখানে কিন্তু আপনার হার্ট রেট, ব্লাড অক্সিজেন সব কিছু আপনি করতে পারবেন।
কি পরিমাণ ফাস্ট, খেয়াল করছেন? একটু গেম খেলেন, আমরা একটু দেখি।
হ্যাঁ এটা এই যে দেখেন ভাই, আপনি যদি আমাদের এই ডিভাইসটা দেখেন কত আপনার ক্লিয়ার এবং কি স্মুথ সারাউন্ডিং সাউন্ড মনে হবে। আপনি যখন গেমস খেলবেন তখন মনে করেন আপনার একটা প্রিমিয়াম একটা ভাইবস দেবে।
ভাই,
আপনি দেখেন আমাদের কতটা স্মুথলি আপনার ডিভাইসটা দেখা যাচ্ছে। আপনি ফ্রি ফায়ার, পাবজি কোনো হ্যাং নাই, ল্যাগ নাই।
কোনো হ্যাং নাই, ল্যাগ নাই।
আপনি এখান থেকে আপনি মনে করেন এই যে দেখেন আপনার সাউন্ড কোয়ালিটিটা কতটা স্মুথ।
ওরে ভাই রে ভাই, কি সাউন্ড এটা ভাই!
এটা হলো আমাদের নোট ফিফটি প্রো ভাই।
মানে জাস্ট সাউন্ডটা সাউন্ডটা একটু শোনান, মানে একটু ফিল করেন।
জাস্ট আপনি একটা ডিভাইস নেবেন, কিন্তু আপনার মনে করেন সাউন্ডের কোয়ালিটি বা আপনার গেমিংয়ে যদি স্মুথ না নাই থাকে তাহলে ওই ডিভাইসটা আপনি কিনে কিন্তু আপনি মজা পাবেন না।
অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
নোট ফিফটি প্রো, হ্যাঁ হ্যাঁ আমাদের জেবিএলের speaker, dual stereo speaker, that's why আমাদের এই ডিভাইসটাকে কিন্তু একটু প্রিমিয়াম করে তুলছে, ঠিক আছে।
ডুয়েল স্টেরিও সাউন্ড থাকাতে একদম মন চাচ্ছে খালি গেমসই খেলি।
গেমসই খেলেন, আমাদের এই ডিভাইসটা কিন্তু ক্যামেরা সেগমেন্টিকও ডিভাইস।
দুর্দান্ত একটা ফোন, দুর্দান্ত।
আপনার এটাতে কিন্তু আমাদের আলট্রা ওয়াইড ক্যামেরা আছে, স্পেশালিটি এই ডিভাইসটাতে কিন্তু আমাদের আলট্রা ওয়াইড ক্যামেরা দেওয়া আছে। তাছাড়া এটাতে কিন্তু আপনি হার্ট রেট, ব্লাড অক্সিজেন সব কিছু আমাদের নোট ফিফটি প্রোতে আপনি চেক করে নিতে পারবেন। এবং কি আমাদের এই ডিভাইসটা আরেকটা স্পেশালি এডিশন আছে, সেটা হলো আপনার কাছে একটা নোট ফিফটি আছে, আপনার সাথে একটা নোট ফিফটি প্রো আছে, দুইটা ডিভাইস যদি উপরে রাখেন তাহলে দেখা গেছে আপনার রিভার্স চার্জ হয়ে যাবে।
চার্জ হয়ে যাবে।
এই সুবিধাও আমাদের নোট ফিফটি প্রোতে আছে। এই ডিভাইসটা যদি আমাদের এখান থেকে নিতে চান মাত্র ছ হাজার সাতশো চার টাকা জমা দিবেন, সর্বোচ্চ নয় মাসের আমাদের এখান থেকে সহজ কিস্তির ফোন নিতে পারবেন আপনার একটা এনআইডি কার্ড দিয়ে। আপনি জাস্ট একটা এনআইডি কার্ড দিয়ে আমাদের নোট ফিফটি প্রোটা অফিসিয়ালিভাবে নয় মাসের এখান থেকে সহজ কিস্তি নিতে পারবেন। যদি কিস্তিতে নেন কী কী গিফট অফার পাবেন একটু দেখেন ভাই। এটার সাথে কিস্তিতে নিলে একটা আইফোনের বাডস একেবারে শিওর শট দিয়ে দেবো।
আচ্ছা,
তার পাশাপাশি আমাদের এটার সাথে একটা ব্যাগ থাকবে, এটার সাথে একটা মামপর থাকবে, এটার সাথে একটা মোবাইল স্ট্যান্ড থাকবে। এই জিনিসগুলো একেবারে কিস্তিতে নিলেও শিওর শট থাকবে। আর যদি ক্যাশ টাকা নেন এটার সাথে একটা অ্যাপলের বাডসও থাকবেই। আপনি যদি চান ভাই আমার বাডস দরকার নেই, আপনি একটা টিমা নিতে পারবেন। আমাদের এখানে মনে করেন স্মার্ট ওয়াচ আছে, আপনি চাইলে একটা স্মার্ট ওয়াচও নিয়ে যেতে পারবেন। তিনটা থেকে যে কোনো একটা। এর পাশাপাশি একটা আমাদের লেনোভো নিকব্যান্ড একেবারে শিওর শট থাকবে। এখানে ওয়ালেট আছে, এখানে আমাদের সেলফি স্টিক আছে, মামপট আছে, আপনার এখানে মোবাইল স্ট্যান্ড আছে, ওডিজি পপসক হেডফোন, সব কিছু মিলে টোটাল আমাদের এখানে নোট ফিফটি প্রোতে দশটা গিফট আইটেম একেবারে শিওর শট।
হুম, একদম। আর গিফট না নিলে তো সিক্রেট অফার আছে।
আর যদি হ্যাঁ গিফট না নিলেও সিক্রেট অফার অবশ্যই থাকবে, কোনো সমস্যা নেই।
ওকে, তারপর?
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো ভাই আমাদের জিটি থার্টি প্রো, একেবারে অফিসিয়ালভাবে মানে মাখন একটা ডিভাইস, যেটা কি বলবো বাংলাদেশে মনে হয় গেমিংয়ের জন্য এটাই বেস্ট ডিভাইস ভাই।
একদম এইটা মাখন, এটা মাখন। হুম,
কারণ এই ডিভাইসটা প্রসেসরটা যেটা দিছে আপনার একটা সত্তর আশি হাজার টাকার ফোনও মনে হয় এটার সাথে আপনি বিট করতে পারবেন না। কারণ এই ডিভাইসটাতে কিন্তু আমাদের Dimensity eight three five zero five point five G, হ্যাঁ এই ডিভাইসটাতে কিন্তু আপনি ট্রিগার দিয়ে গেমস খেলতে পারবেন।
এই যে already ট্রিগারে কিন্তু আগুন জ্বলতেছে, ঠিক আছে? এই জিনিসটা আমার কাছে ভাই সেই লাগে, একটু খেলেন না।
এই ডিভাইসটা দেখেন আমাদের জিটি থার্টি প্রো, এইটার সাউন্ড কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম। আপনার মনে করেন কোনো জায়গায় একটা আপনি ফোন ইউজ করবেন, যদি আপনার মনে করেন সাউন্ড কোয়ালিটিটা আপনার যদি বেটার না হয়, আপনি মনে করেন একটা গেমস খেলে কিন্তু আপনি শান্তি পাবেন না, ঠিক আছে। আমাদের এটা প্রিমিয়ামনেসটা দেখেন জিটি থার্টি প্রোটা, এটা স্মুথ, মানে এটা পাবজিতে ঢুকছে
এটা তো আরো স্মুথ দেখতেছি। আর এটা ডিসপ্লেটা তো একদম দারুণ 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 এক কথায়।
একেবারে ক্লিয়ার, কারণ আমাদের এটা আই কেয়ারের প্রোটেকশন দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই ফোনটা দিয়ে পাবজি খেলে আরো মজা পাওয়া যাবে।
আপনি যখন মনে করেন দেখা গেছে গেমস খেলবেন, হ্যাঁ এটা দেখেন আপনি মনে করেন পাবজির জন্য এটা বেস্ট, আপনি একেবারে হাঁটতেছে এটা মনে হবে রিয়েলিস্টিক।
গুলি করেন তো, গুলি করেন তো, গুলি করেন তো।
গুলি গুলি শেষ হয়ে গেছে, এতক্ষণ যে পরিমাণে গুলি করা হয়েছে এখন আর গুলি নেই, গুলি শেষ হয়ে গেছে।
গুলি নাই মনে হয়।
আপনাদের জাস্ট একটু আচ্ছা, এটা এখন বর্তমানে আমাদের এই ডিভাইসের প্রাইস হলো আপনার উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা যাই হোক, এটার প্রাইসটা কত?
এটা কুলার সহ, যদি আপনি কুলার ছাড়া নিতে চান তাহলে আমাদের এই ডিভাইসটার প্রাইস হলো আপনার মাত্র আট সাঁইত্রিশ হাজার নশো নিরানব্বই, মানে আটত্রিশ হাজার টাকা। এই ডিভাইসটা কিন্তু পিছনে মেকানিক্যাল লাইটও জ্বলে, আপনি যখন গেমস খেলবে দেখবেন পুরোটা কিন্তু মেকানিক্যাল লাইট জ্বলবে।
হুম
আর আমাদের এই ডিভাইসটা যদি আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে চান, যদি কুলার সহ নিতে চান তাহলে আপনার দশ হাজার নয়শো চব্বিশ টাকা জমা দিতে হবে। আর কুলার ছাড়া যদি নিতে চান তাহলে আট হাজার নয়শো চব্বিশ টাকা জমা দিলে আপনি আপনার পছন্দের ফোনটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। যদি কিস্তিতে আমাদের এখান থেকে এই ডিভাইসটা নেন, কিস্তিতে নিলে এখান থেকে বেস্ট গিফট অফার থাকবে।
আচ্ছা,
এটার সাথে আমি আইফোনের বাডস তো দিবই, তার পাশাপাশি কিস্তিতে নিলে এটার সাথে আইফোনের বাডস শিওর শট থাকবে।
কিস্তিতে নিলে?
এর পাশাপাশি একটা লেনোভো নিকব্যান্ডও দিয়ে দিতেছি।
হুম
এরপরে এটার সাথে একটা মামপডও থাকবে, ব্যাগও থাকবে, মোবাইল স্ট্যান্ডও থাকবে, এটার সাথে একটা ওয়ালেটও থাকবে। এগুলো হলো কিস্তির গিফট, একেবারে কিনলে শিওর শট।
কিনলেই পাবে।
আর এই ডিভাইসটার সাথে আমাদের যদি ক্যাশ টাকায় যদি নেয়, হ্যাঁ অনেকে হেডফোন দেয় না, আর আমাদের এখান থেকে অনেক আইটেমে গিফট দিচ্ছে।
ওরে বাপরে, কিস্তিতে দাও ভাই, একটা হেডফোনও দেয় না কিস্তিতে অনেকেই। আচ্ছা তারপর কি কি?
আর যদি ক্যাশ টাকায় নেয়, ফর the first time আমি এখান থেকে এই যে দেখেন ভাই আয়রন মেশিন একেবারে শিওর শট দিয়ে দিচ্ছি, একেবারে ফ্রি, এটার সাথে একেবারে ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি আয়রন মেশিন।
এর পাশাপাশি আমাদের আয়রন মেশিন তো থাকতেছি, তাছাড়া আমাদের এই ডিভাইসটার সাথে আরও কিছু গিফট অফার থাকবে। যেমন ধরেন এটার সাথে একটা সেলফি স্টিক থাকবে, এটার সাথে একটা ওয়ালেট থাকবে, এটার সাথে একটা লেনোভো নিকব্যান্ডও থাকবে, আপনার মামপট থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, ওটিজি পপ সকেট, হেডফোন, এটার সাথে আয়রন মেশিন সহ দশটা, একেবারে দশটা গিফট একেবারে শিওর শট থাকবে।
হুম দশটা
আর যদি আপনি এগুলো না নেন তাহলে দেখা গেছে আমরা মিনিমাইজ করে সমস্যা নেই, একটা সিক্রেট গিফট অফার ডিসকাউন্ট করে দেবো, এটা সমস্যা নেই।
সিগারেট এই ডিসকাউন্ট অফার থাকবে, ঠিক আছে ওকে।
আপনার পার্সোনালি আমাদের সাথে এখানে আসলেই বুঝতে পারবেন।
তারপর
এরপর যে ডিভাইসটা দেখাবো ভাই, ফ্ল্যাগশিপের তো আমাদের বড় ডিভাইসটা তো দেখাই নেই অলডে। এখন বলতে পারেন আমাদের বাংলাদেশে অলডে তো অনেক ডিভাইস আছে, কিন্তু বাংলাদেশের ভিতরে সব থেকে ইনফিনিক্সের রাজা এটা বলা যায়। কারণ এই ডিভাইসটা আপনি ভাই হান্ড্রেড এক্সের জুম করতে পারতেছেন, আমাদের পেরিস্কোপ লেন্স আছে।
এইটা একদম
Note sixty Note fifty pro plus five জির কথা বলতেছি।
জাস্ট কোথায় যায় একটু দেখান জুমটা,
এই যে দেখেন আমি এখন বর্তমানে এটা হলো আমার টু এক্স, ঠিক আছে। আমি জাস্ট ওই যদি সিটি ব্যাংকটা কাউন্ট করি দেখেন আমার দশ পর্যন্ত আমি যদি যাই সেটাই ধরা যাচ্ছে না। এখানে আমি যদি পুরোটা ক্যাপচার করতে চাই দেখেন আমার ফিফটি এক্স এ কোথায় আছে এখন ধরতেই পারবেন না, মানে এখান থেকে আপনার গোলার টেক পর্যন্ত আপনি ভিডিও আপনি করতে পারবেন।
চিন্তা করা যায়,
জাস্ট এখান থেকে কি হচ্ছে না, গোলাটাকে কি হচ্ছে না হচ্ছে আপনি এখান থেকে দেখতে পারবেন।
মানে এই যে অক্টোবর নভেম্বরে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না, ঠিক আছে ভাই, এই ফোনটা যদি মানে জুম করে দেখানো যায় মানে কি কেমন আসবে, বাস চিন্তা জাস্ট
হ্যাঁ,
চিন্তা করেন কেমন আসবে
এটা বেস্ট একটা ডিভাইস। আপনার মনে করেন একটা ফ্ল্যাগশিপ ফোনে যা যা থাকা দরকার এটা তো সব কিছুই আছে, শুধু ক্যামেরাই না।
এই বাজেটে। একদম একদম
এইটাতে আমাদের কিন্তু প্রসেসরটা আপনার ফ্ল্যাগশিপ প্রসেসর, এটাতেও কিন্তু আপনার আমাদের মিডিয়াটেক ডায়মেনসিটি আপনার eight three five zero five point five G processor use করছে। আর এইটার কিন্তু আমাদের ভাই চার্জিং ওয়াট কিন্তু একশো ওয়াটের চার্জার দেওয়া আছে। তাছাড়া আপনার যেটা ওয়্যারলেস পাচ্ছেন সেটাও আপনার মনে করেন ফিফটি ওয়াটের ওয়্যারলেস আমাদের এটাতে দেওয়া আছে। তো এই ডিভাইসটা তো স্পেশাল তো হবেই, এমনকি এটাতে আপনি ফোর কে পিছনে এবং কি সামনে আপনি ভিডিও করতে পারবেন, কোনো ধরনের ল্যাগ আসবে না।
ক্যামেরা পুরো ডিএসএলআর মতো ক্যামেরা দিয়ে রাখছে নিচে, বাপ রে বাপ।
ক্যামেরার জন্য এটা বেস্ট। এবং কি ফ্রেমটা দেখেন ভাই, এই ডিভাইসটার ফ্রেমটা দেখলেই তো আপনার মনে করেন একেবারে মাথা নষ্ট হয়ে যায়। আপনার মনে করেন এখন আর এটা হলো আমাদের চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই, মানে পঞ্চান্ন হাজার টাকা।
তো প্রাইস কত এটা?
এটা কিস্তিতে যদি নেন তাহলে এটা বারো হাজার পাঁচশো চুরাশি টাকা জমা দিলেই হবে, লাখ টাকার ফোন।
কিস্তিতে নিলে লাখ টাকার ফোন একদম।
বা বারো হাজার পাঁচশো চুরাশি টাকা দিয়ে আপনি সর্বোচ্চ নয় মাস এখান থেকে নিয়ে যেতে পারবেন, ঠিক ওই তিনটে ডকুমেন্টসই। এমন না যে আপনি মনে করেন দশ হাজার টাকার ফোন নিলে আপনার তিনটে ডকুমেন্টস আর এই ডিভাইস কিনলে আপনার অনেক কিছু লাগবে, বিষয়টা এমন না। আপনি যে ডিভাইস নেন না কেন আপনার ভোটার আইডি কার্ড, আপনার পরিবারের ভোটার আইডি কার্ড, আপনার আমি বিকাশ থাকলেও আপনি মনে করেন আমার লাখ টাকার অর্ধ লক্ষ টাকার ফোন এখান থেকে কিস্তিতে নিয়ে যেতে পারবেন সহজভাবে।
আচ্ছা,
আর এটার সাথে ভাই যদি কিস্তিতে নেন একটা আইফোনের বার্ডস থাকবে, এটার সাথে একটা আমি মনে করেন আপনার ট্রিমারও দিয়ে দেবো, একেবারে শিওর শট কিস্তিতে নিল।
হুম, কিস্তিতে নিলেও কোন কি কিস্তিতে নিলে ও রে ট্রিমার আবার ইয়া,
আর এটার সাথে আইফোনের বার্ডসও থাকবে, এটার সাথে ট্রিমারও থাকবে। এরপর এটার সাথে এটার সাথে আমি মনে করেন একটা ওয়ালেট পাবেন, এখান থেকে আপনার মামপট পাবেন, মোবাইল স্ট্যান্ড পাবেন, ওখানে ব্যাগ আছে, ঠিক আছে।
হুম,
এই জিনিসগুলো কিস্তিতেও আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। আরেকটা ভাই আরেকটা অফার বলি, এই জিনিসগুলো না নিয়ে যদি আপনি আমাদের আয়রন মেশিন নিতে চান কিস্তিতেও আমি সেটা দিয়ে দেবো, কিস্তিতে দিয়ে দেবো।
কিস্তিতেও কোন কি ভাই?
হ্যাঁ একেবারে ভাই, কিস্তিতে নিলেও আমি অন্য অন্য গিফট দিব না, আপনি জাস্ট একটা আয়রন মেশিন আমাদের সব থেকে আকর্ষণ এটাও দিয়ে দেবো জান।
ভাই রে ভাই, এইটা সেরা অফার, সেরা অফার।
আর এইটা যদি ক্যাশ টাকায় নেন আয়রন মেশিন তো থাকবে ভাই, আইফোনের বাডসও থাকবে, আপনি এটা না নিয়ে ট্রিমারও নিতে পারবেন।
হুম,
এর পাশাপাশি আমাদের এখানে সেলফি স্টিক থাকবে একটা, আপনার এই যে দেখেন লেনোভো নেক ব্যান্ডও দিয়ে দিতেছি। তারপর আমাদের এখানে মামপাট আছে, ক্যাশ টাকা নিলেন।
ক্যাশ টাকা নিলে
তারপর আমাদের এখানে এই যে মোবাইল স্ট্যান্ড আছে, আপনার মনে করুন ওটিজি পপ সকেট ওয়ালেট সব কিছু সহ একটা ব্যাগ দরকার, একটা ব্যাগও দিয়ে দেবো, ঠিক আছে।
একদম,
টোটাল বারো থেকে পনেরোটা গিফট আইটেম আমাদের এটা ক্যাশ টাকায় নিলে পেয়ে যাবেন।
আর ডিসকাউন্ট তো আছেই, গিফট না নিলে একদম
ডিসকাউন্ট তো থাকবেই ভাই, এই ডিভাইসে যদি ডিসকাউন্ট না থাকে তাহলে কোন ডিভাইসে দিব,
ডিসকাউন্ট, অফিসিয়াল শোরুমে ডিসকাউন্ট পাচ্ছেন, আর কি লাগে?
আর কি লাগে কথা।
তারপর
ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে সব থেকে আকর্ষণ হলো আমাদের হট সিক্সটি প্রোটা ভাই। এই ডিভাইসটাতে থাকতেছে আপনার মনে করেন আমাদের ডুয়েল স্পিকার, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আমাদের জি টু হান্ড্রেডের প্রসেসর, আবার এমনকি এটাতে আমরা অ্যামোলেড ডিসপ্লে দেওয়া যাচ্ছে। এই ডিভাইসটা যদি আমাদের এখান থেকে নিতে চান মাত্র চার হাজার নয়শো চুয়াল্লিশ টাকা জমা দিয়ে হট সিক্সটি প্রোটা নিয়ে যেতে পারবেন। আর এই ডিভাইসটা আমাদের ক্যাশ টাকা নিলে এটা প্রাইস হলো আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এর সাথে কী কী থাকতেছে আমি দেখাই। এটার সাথে একটা আলট্রা প্রো পডস একেবারে শিওর শার্ট ফ্রি কিস্তিতে নিলে, এটার সাথে একটা ব্যাগ পাবেন, মামপট পাবেন। আর যদি ক্যাশ টাকা নেন আলট্রা ফ্রি পডস তো থাকতেছি, এর পাশাপাশি আপনি মনে করেন চাইলে জেবিএলও নিতে পারবেন। ওয়ালেট আছে, সেলফি স্টিক আছে, মামপট আছে, ব্যাগ আছে, মোবাইল আছে, O T G pop socket, headphone, total এটার সাথে সাত থেকে আটটা গিফট আইটেম হট সিক্সটি প্রোর সাথে একেবারে শিওর শট থাকবে। এরপর যে ডিভাইসটা আমাদের এখান থেকে দেখাবো সেটা হলো আমাদের এই যে দেখেন আরেকটা premium device hot sixty I. এই ডিভাইসটা দুইটা ভেরিয়েন্ট করছে আমাদের, আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ছয় একশো আঠাশের প্রাইস হলো আপনার তেরো হাজার সরি চোদ্দো হাজার নশো নিরানব্বই, পনেরো হাজার টাকা। আর আট দুশো ছাপ্পান্ন প্রাইস হলো ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। এই ডিভাইসের আকর্ষণ হলো এটা চার্জিং ওয়াট, কারণ এটা হলো আমাদের পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দেয়া। আবার সাড়ে ষোলো হাজার টাকা আপনি আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন। আট দুশো ছাপ্পান্ন যদি নেন আপনি কিস্তির মাধ্যমে চার হাজার চুয়াত্তর টাকা জমা দিতে হবে। আর ছয় একশো আঠাশটা যদি নেন পনেরো হাজার টাকা ডিভাইসটা মাত্র তেত্রিশশো চুয়াত্তর টাকা জমা দিয়ে নিতে পারবেন। আর কিস্তিতে নিলে এটার সাথে একটা লেনোভো নিকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে। ক্যাশ টাকা নিলে এটার সাথে সাত আটটা গিফট আইটেম যে ডিভাইসটা যেই ভেরিয়েন্টটা নেন না কেন অবশ্যই পাবেন। আর অবশ্যই মনে করেন ক্যাশে ডিসকাউন্টের অপশন আছে, এগুলো না নিলে।
আচ্ছা,
আমাদের এই ডিভাইসটার পর আমার এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের এই যে দেখেন স্মার্ট টেন প্লাস রিজনেবলের ভিতরে।
স্মার্ট টেন একসাথেই দেখি দুইটা।
আচ্ছা, দুইটা ডিভাইস একসাথেই দেখাই, কারণ এটা হলো চার একশো আঠাশ, এটা হলো আপনার চার চৌষট্টি, দুইটার কনফিগার একই, শুধু এটা ছয় হাজার ব্যাটারি আর এটা হলো আপনার পাঁচ হাজার এমএচের ব্যাটারি। দুইটার সব কিছু একই থাকবে, শুধু এটা চার একশো আঠাশ, এটা হলো চার চৌষট্টি, এটা সাড়ে দশ হাজার টাকা।
এটা স্মার্ট টেন।
এটা হলো স্মার্ট টেন সাড়ে দশ হাজার, এটা হলো স্মার্ট টেন প্লাস, এটা হলো সাড়ে এগারো হাজার টাকা।
আচ্ছা,
এটা যদি সহজ কিস্তি নিতে চান মাত্র একত্রিশশো চোদ্দো টাকা জমা দিলেই হবে। আর এইটা যদি সহজ কিস্তির মাধ্যমে নিতে চান স্মার্ট টেন প্লাস, আপনার মাত্র তেত্রিশশো চৌষট্টি টাকা জমা দিয়ে সর্বোচ্চ আমাদের এখান থেকে ছয় মাসের কিস্তি আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর এই দুইটা ডিভাইসও আমাদের এখান থেকে নিলে কিস্তিতেও গিফট অফার থাকবে। এটার সাথে একটা নিকব্যান্ড দিয়ে দেবো, একেবারে মিস যাবে না ভাই।
হুম,
আর ব্যাগ থাকবে, মামপট থাকবে, ক্যাশ টাকা নিলে একটা লেনোভো থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা আপনার মামপট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, গ্লাস প্লেটের হেডফোন, টোটাল সব কিছু মিলে ছয় সাতটা gift item. Smart ten plus নেন বা স্মার্ট টেন নেন, দুইটা গিফট আইটেম একেবারে নিশ্চিত থাকবে।
একদম।
কিস্তিতে যদি আমাদের এখান থেকে নেন, আমাদের এখান থেকে নিলে একটা ভোটার আইডি কার্ড, জাস্ট আপনার একটা অরিজিনাল ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আপনার পরিবার একটা অরিজিনাল ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন। পরিবার বলতে আপনার বাবা, মা, ভাই বোন অথবা আপনার স্ত্রী, আর মহিলার ক্ষেত্রে স্বামী, ঠিক আছে। এই পাঁচজন ব্যক্তিকে আপনি জামিনদার দিতে পারবেন। আপনার ভোটার আইডি কার্ড, তার ভোটার আইডি কার্ড, আপনার বিকাশ থাকলেই হবে। জাস্ট ক্যাশ টাকা আমাদের এখান থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ারে নিতে পারবেন।
ক্যাশ টাকায় তো কুরিয়ারে নিতে পারবে।
জাস্ট আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর এক নম্বর সোনালী ব্যাংকের নিচে আমাদের শোরুমটা।
অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর এক নম্বর সোনালী ব্যাংকের নিচে আসলে দেখবেন mobile touch three, shop number six. আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আর সব ভিজিট করলে নানান ধরনের গিফট অফার প্রোডাক্ট সম্পর্কে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।